Hello YouTube family, good morning and welcome back to Nijer Jogot. সবাই কেমন আছেন? আশা করি ভালো আছেন, সুস্থ আছেন। ভোরের পরিবেশ কত নীরব, শান্ত, স্নিগ্ধ থাকে। এই দেখুন আমাদের একটা গ্রামেরই English medium school, NK Deb academy. আজ ভোরবেলা ব্লগ শুরু করলাম। প্রভাতী সৎসঙ্গে যাওয়ার পথে ভাবলাম এই জায়গার সুন্দর দৃশ্যটা আপনাদের সঙ্গে ভাগ করে নিই ভিডিওর মাধ্যমে। আর একটু দূরে ছিল আমাদের বাড়ি থেকে, তাই যেতে যেতে প্রার্থনার সময় হয়ে এলো, তাই আমি প্রার্থনা করতে করতেই যাচ্ছি। আর যে জায়গাগুলো খুব বেশি সুন্দর, খুব ভালো লাগছে, একটু দাঁড়িয়ে দাঁড়িয়ে ভিডিও করে নিচ্ছি। ভোরবেলা দেখুন কতগুলো শালিক পাখি এই পুকুরটার পাড়ে বসে খেলা করছে। যদিও এটা পুকুর নয়, একটা ঝিলের মতো। খুব ভালো লাগছে দেখতে। এই দেখুন আমাদের পাড়ারই কাকিমণি আর একজন বোন, আমরা সবাই মিলে যাচ্ছি। আর ওদের বাড়িটা অনেক উপরে টিলার, আর রাস্তাগুলো দেখতে অনেক সুন্দর লাগছিল। নতুন জায়গার ভিডিওগুলো শেয়ার করতে খুব ভালো লাগে। আর আমরা এসে পড়লাম ওদের বাড়ি।
তাই বলব। আসলে ব্যাপার হচ্ছে, আমাদের সৎসঙ্গের নিয়ম অনুসারে গান কীর্তনাদির পর ভাষার মাধ্যমে ঠাকুরের কথা কিছু বলতে হয়, কারণ গানের মধ্যেই অনেক আলোচনা আছে, কিন্তু আমরা ধরতে পারি না। তার জন্য
সব ভিডিওগুলো দিতে গেলে তো অনেকটাই লম্বা হয়ে যাবে ব্লগটি, তাই আজকে সৎসঙ্গের আমাদের একজন কাকুর গানের একটা ছোট্ট ক্লিপস আর আমার বাবার আলোচনার একটা ছোট্ট ক্লিপস তুলে ধরলাম। তারপর প্রসাদ খেয়ে আমরা ঘরে যাওয়ার জন্য রওনা দিলাম। কি সুন্দর দেখুন ওদের বাড়ির রাস্তাটা। সবাই মিলে গান কীর্তন করে হাসি মজা করে এবার ঘরে যাওয়ার পালা। একজন একজন করে সবাই আসছেন আর আমি ভিডিও করছি।
জয় গুরু, জয় গুরু, জয় গুরু, জয় গুরু।
জায়গাগুলো দেখে আমার এত ভালো লাগছে। উপর থেকে দেখুন নিচের ভিউটা অনেক বেশি সুন্দর লাগছে, তাই না? কার কার আমাদের এই গ্রামের পরিবেশটা ভালো লেগেছে কমেন্ট করে বলবেন। আমি আপনাদের কমেন্টের অপেক্ষায় থাকব।
সবার সঙ্গে আমার বাবাও দেখুন ঢুলক নিয়ে নামছেন।
জি কি পরম প্রেমময় শ্রী শ্রী ঠাকুর অনুকূলচন্দ্র জি কি পরম প্রেমময় শ্রী শ্রী ঠাকুর অনুকূলচন্দ্র জি কি পরমারাধ্যা জগৎ জননী শ্রী শ্রী বর্মা কি পরমারাধ্যা জগৎ জননী শ্রী শ্রী বর্মা কি পরম পূজ্যপাদ শ্রী শ্রী বরদা কি পরম পূজ্যপাদ শ্রী পরম প্রেমময় শ্রী শ্রী আচার্য দেব কি পরম পূজ্যপাদ শ্রী শ্রী গোবিন্দ দাদা কি সৎসঙ্গ কি সৎসঙ্গ কি বন্দে পুরুষোত্তম।
জয়। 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 বন্দে পুরুষোত্তম।
বন্দে ঠাকুর অনুকূলচন্দ্র জি কি ভাদ্র পরিক্রমা কি জয় গুরু।
জয়। জয়।
জয় গুরু।
সবাই মিলে ওদের বাড়ি থেকে নামার পথে আবার ঠাকুরের ধ্বনি দিয়ে তারপরে নেমে পড়লাম। ভালো লাগে সবার সঙ্গে ভোরবেলা দেখা হওয়া, যেন একটা আলাদাই আনন্দের পরিবেশ। ভোরবেলা সৎসঙ্গ শেষ করে তারপরে ঘরে গিয়ে কাজ টাজ করে, স্কুল করে, বাড়িতে টিউশন পড়িয়ে তারপর বিকেলবেলা চলে গেলাম আমার বান্ধবী মিতার বাড়িতে। ওর ভাসুরের ছেলের জন্মদিন ছিল তাই। আর গিয়ে এই দেখুন আমার ছোট্ট পতেলুকে কুলে নিয়ে নিলাম। ফটো তোলা ভিডিওর সময় ও কখনো কখনো ওর ইচ্ছে হলে দেখবে, না হলে দেখুন দেখেই না। আমি কত করে চেষ্টা করলাম দেখো একটু ভিডিওর দিকে, না, ও ওর মতো হাসি মজায় ব্যস্ত। এই দেখুন জন্মদিনের কেক কাটা শুরু হলো। এই যে কুলে বসে আছে ব্লু কালারের প্যান্ট, ওরই জন্মদিন, ওর নাম নয়ন। হ্যাপি বার্থডে নয়ন, ভিডিওতে তোমাকে আরও একবার বলে দিলাম। আর মাত্র কয়েকটা মাস, তারপর দেখতে দেখতে আমাদের ছোট্ট পতেলুরও জন্মদিন চলে আসবে। আর অদ্ভুতভাবে আমার যেদিন বার্থডে এর পরের দিনই পতেলুর বার্থডের ডেট। আমার বার্থডে যেদিন হবে এর পরের দিন পতেলুরও বার্থডে হবে। এটা আমার কাছে অনেক বেশি ভালো লাগার।
লাড্ডু, এদিকে দেখো। কই লাড্ডু বুলা কইলে কইলে লাড্ডু বুলা দেখে দেখে মাঝে মধ্যে দেখে। কই লাড্ডু? ও লাড্ডু লাড্ডু
আমার চুলো দড়িয়া দড়িয়া একটু একটু করিয়া ধরে।
লাড্ডু কই বুয়া? ও।
ইচ্ছে থাকলেও সব সময় যেতে পারি না ব্যস্ততার কারণে, তাই যেদিন যাই ওকে মনে হয় অনেক অনেক বেশি আদর করে দেই। আজকের ব্লগটি কার কেমন লাগলো অবশ্যই বলবেন। আর সবাইকে অনেক thank you, যেভাবে আপনারা আমাকে সাপোর্ট করেন সেইভাবে সব দিন আমার সঙ্গে থাকবেন, আমিও আপনাদের সঙ্গে আছি। ব্লগটি যে যেখান থেকে দেখছেন সবাইকে মন থেকে অনেক thank you. ভালো থাকুন, সুস্থ থাকুন, আর আমার সঙ্গে এভাবেই থাকুন।